কুরবানি গোস্ত কি করবেন? কুরবানি গোস্ত কি করবেন? আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন আতইমুল বাইসাল ফকির, নিজে খাও আর ফকিরদের খাও, এক আয়াত। দ্বিতীয় আয়াতে বলছে কানে ওয়াল মুতার, কানে যারা চাই না ওদেরকে দাও, মুতার যারা চায় তাদেরকে দাও। তাহলে যারা চায় না তাদেরকে দাও, যারা চায় না না চায় তাদেরকে দাও। তাহলে কি বুঝলেন? চায় কারা বলেন? ফকিরেরা চায়, গরিব মিসকিন যারা, যারা চায় না চাইলে পায় না, এরা চায়। আপনার মসজিদের ইমাম সাহেব কথার কথা গরিব মানুষ, কিন্তু মান সম্মান আছে, কোরবানি দিতে পারে নাই, ও না খেয়ে থাকবে কিন্তু কোরবানি গোস্ত আপনার কাছে হাত পাততে যাবে না। এটা হচ্ছে কানে, যা দিয়েছে আল্লাহ তার উপরে সন্তুষ্ট সে। এ চাই না, আল্লাহ আদেশ করেছেন নিজে খাও, আর যে চাই না তাকে দাও। অর্থাৎ তোমার আশপাশে সম্ভ্রান্ত ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, তোমার কাছে ছোট হতে আসবে না, সুতরাং তারা চাবে না, ওদেরকে দিবা। তাহলে এটা হলো হাদিয়া। এটার নাম কি? হাদিয়া, গিফট এটা। আর একটা হচ্ছে যারা চায় ফকির মিসকিন তাদেরকে দিবেন, এটা হলো সাদকা, এটা দান করে দিচ্ছেন আপনি। আর একটা নিজে খালেন, তাহলে কোরআন দ্বারা কয়টা প্রমাণ হলো? কয়টা হলো? নিজে খাবেন এক ভাগ, যারা চায় না তাদেরকে হাদিয়ে দিবেন, গিফট করবেন, যারা চায় তাদেরকে দান করবেন, সাদকা করবেন। তাহলে কয়টা হলো? কোরআনই তিন ভাগ করে দিয়েছে, আর হুজুররা বলে ভাগ খুঁজে পায় না। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরহুল মুমতাই নামের একটা কেতাব আছে, চতুর্থ খণ্ড, আমার মনে হয় ছাব্বিশ না কত নম্বর পৃষ্ঠা, সেই তো অনেক দুই হাজার সাত সালের বক্তব্য দিয়েছে এটা, দুই হাজার সাত সালের বক্তব্য এটা। আজকে ব্যাগে দেখি যে রাখা আছে, তাই নিয়ে আসলাম। ভাইয়ের আমার সেদিনকার কথা, এই জন্য পৃষ্ঠা নাম্বার এদিক ওদিক হতে পারে। শরহুল মুমতি, এই ফতোয়া যখন আমি দিয়েছিলাম বারো সালে, আমাদের এলাকার বড় বড় হুজুর ওস্তাদ মহাদয় আমার, তারা আমার বিদ্রোহ করেছিলেন, বিদ্রোহী করেছিলেন। পরে আমি বললাম অমুক কেতাবে দেখেন বিস্তারিত লেখা আছে, আমি যা ফতোয়া দিলাম ইমাম শাফি রহিমাহুল্লাহ অনেক বছর আগে ফতোয়া দিয়ে গেছেন এগুলো, এটা আমার ফতোয়া না। এবং জমিয়ত আহলে হাদিস আরাফাত পত্রিকাতে এগুলো লিখে দিয়েছিল। আমি বলেছিলাম গন্ডগোল হয়ে গেছে, তাহকিক করে একদম নিখুঁত মাসালা তুলে ধরুন। আলহামদুলিল্লাহ তারা এটা তুলে ধরেছিলেন। আমার কথাই হোক আর বাংলাদেশে ঝগড়া লেগেছে তাই হোক, তারা এটা লেগেছিল আরাফাতের কোন সালের কত নম্বর পত্রিকা এটা আমার মনে নাই, সেই বারো সালের কথা বলছি আপনাকে।
তাহলে কি বোঝা গেল? কোরআন দ্বারা কি বোঝা গেল? তিনটা। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? ঠিক কোরআনে নিজে খেতেন, প্রতিবেশী আত্মীয় স্বজনকে দিতেন, ফকির মিসকিনকে দিতেন। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কানা ইয়াজআলু আসলাসান, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি এই গোশতকে তিন ভাগ করতেন। as-সুলুস লি লাহু ওয়া লি আহলিহি, তৃতীয় অংশ নিজের জন্য পরিবারের জন্য। ওয়াস-সুলুস লিল জিরান, আর তৃতীয় অংশ প্রতিবেশী আত্মীয় স্বজন আকারিবের জন্য। ওয়াস-সুলুস লিমান সাআলা আও ইয়াসআল, ওই ব্যক্তিদের জন্য যারা চাইতো, অর্থাৎ ফকির মিসকিনের জন্য। তিন ভাগ করতেন, একদম তিন ভাগ, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিন ভাগ তিন শ্রেণীর মানুষকে দিতেন, এক ভাগ নিজে রাখতেন, দুই ভাগ এভাবে দিয়ে দিতেন। এ হলো সাহাবায়ে কেরামের আমল। গোটা পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত এটা সুন্নাহ সাবেতা, এই তিন ভাগ করে চলে আসছে। তবে ওলামায়ে কেরামের কথা হচ্ছে এই ভাগ ফরজ না, ওয়াজিব নয়। সুতরাং আমি একটা কোরবানি দিয়েছি যার মাংস হয়েছে সাত কেজি, আমার বাড়িতে আছে বিশ জন মানুষ। কতজন মানুষ? একটা গরু জবাই করতো আমার নানা শ্বশুর, আর বেল দিয়া এভাবে খানায় ডাকতো সবকে, বেল দিয়া, এত বড় পরিবার, এক গরু এক টাইমই পার। তাহলে এই ব্যক্তি গরু কোরবানি দিয়েছে, এখন গরু যদি তিন ভাগ করে দুই ভাগই মানুষকে দিয়ে দেয়, তাহলে তো বেল বাজিয়ে দেখবে যে এক টুকরা পাবে না। এই লোকটা কি করবে? এই লোকটা পারলে তো ডবল কোরবানি দিবে, যে বিতরণ করবে, যেহেতু সে ধনী মানুষ, পারলে পাঁচটা দশটা কোরবানি করে গ্রামবাসীকে খাওয়াবে। আর যদি না পারে তাহলে পারে কমপক্ষে বাড়িতে সবাই যেন দুটা তিনটা টুকরা পায়, আর বাকি গোস্তগুলো ফকির মিসকিনকে দিয়ে দিবে। যদি ওই গ্রাম ফকির হয়, গরিব হয়, কেউ দিতে না পারে, তাহলে ও যেটা খাবে তাইটা করে তাদেরকে খাওয়াবে। আর যদি দেখে কোরবানি আরও যদি দিয়েছে, ফকির মিসকিনকে দিতে দিতে মোটামুটি সবাই খেতে পারবে, তখন আপনি কম বেশি করতে পারবেন। কথা বুঝেছেন? তবে এই কোরবানি কবুল করবে তাকওয়া পরহেজগারি, পরহেজগার মানুষ থেকে। আপনি কোরবানি দেওয়ার আগে নিয়াত করেছেন, এই ফ্রিজটা ঠিক কর, সমস্যা থাকলে ঠিকঠাক করে দে, জবাই করে গে তাড়াতাড়ি ভর, মানুষজন এখনো আসে নাই, আর হাড্ডি মাড্ডি চরব গলায় রাখ। বাড়ি একটা দারোয়ান আছে, দারোয়ানের কাছে ফোন করছে বাচ্চারা, এটা সত্য ঘটনা, আব্বা কখন গোস্ত নিয়ে আসবেন? কইছে আম্মু একটু থামো, আব্বা একটু থামো, এই যে আমার মালিকের কোরবানি কাজ চলছে, গোস্ত দিবে, ছুটি দিবে, আমি গোস্ত নিয়ে আসছি। একদম সত্য ঘটনা, এটা ঢাকায় ঘটেছে।
কোরবানি দিয়ে সব গোস্ত ফ্রিজ ভর্তি করে ফেললো, একে এক কেজি মতো গোস্ত দিয়েছে, মহা খুশি, বাড়ি চলে গেছে। খুশিতে যাওয়ার পরে স্ত্রীকে দিয়েছে, স্ত্রী প্লেটে রাখার পরে দেখছে খুব বেশির থেকে বেশি দুইশো গোস্ত আর বাকি সব চরম, যেটা খেতে পারবে না। এর কোরবানি দরকার আছে? আহ এই কৃপণ অথর্ব অসভ্য মুসলমান এই কুরবানি গোস্ত খাওয়ার জন্য দিয়েছে, আল্লাহর জন্য কুরবানি দেয় নাই। এর কুরবানি আল্লাহর কসম জমিন তো দূরের কথা, জমিন থেকে এক আঙ্গুল উপরে উঠবে না, নিচেও যাবে না, ওপরও যাবে না, এর গোস্তই খাওয়া হবে। ভাইয়ের আমার, আল্লাহ তাআলা আপনার কুরবানির দিকে দেখবেন, আপনার অন্তরের দিকে দেখবেন। আপনি দিতে যদি আনন্দ পান তাহলে আপনি কুরবানি দিয়েছেন, আর যদি মন থেকে আনন্দ না পান তাহলে এটা কুরবানি নয়, এটা গোস্ত খাচ্ছেন আপনি, এটা কোরবানি হবে না। এই জন্য কোরবানি কার জন্য দিবেন? আল্লাহর জন্য। এবার কোরবানি দেওয়ার সময় প্রাণ খুলে দিতে মন চাই কিনা মনকে প্রশ্ন করেন। আপনার স্ত্রী যদি চোখ মারে, বেশি হয়ে গেল যে, তাহলে সমস্যা আছে, একে সাইজ করতে হবে। কি একটা সুন্দর সমাজ ছিল আমাদের, প্রত্যেককে গোস্ত দিত, এই প্রতিবেশী প্রতিবেশীকে দিত, এ দু টুকরা দিলে ও তিন টুকরা দিত, ঠিক কিনা? আজ দেওয়া দিয়ে উঠে গেছে। ভাইয়ের আমার, যদি আপনি সত্যিকারই আল্লাহর জন্য কাজ করেন তাহলে ফল দুনিয়া পাবেন, আখেরাতও পাবেন। হয়তো আপনি দেখতে পাবেন না, কিন্তু আপনি মরার পরে এটা অবশ্যই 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 পাবেন। এই জন্য দান করবেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, কাউকে দেখানোর জন্য নয়। কাউকে দেখানোর জন্য দান করলে পারে এ দান কবুল হবে না, বরঞ্চ এটা অবাল হয়ে যাবে এবং এই দান আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাবে। ওই যে তিনজনকে জাহান্নামে নিক্ষেপ করবে, আলেমে দিনকে, যে আলেম মানুষের জন্য ওয়াজ করেছে, দিন শিখাইছে তাকে, ওই ব্যক্তিকে যে যুদ্ধ করেছে বাহাদুরি দেখানোর জন্য তাকে, ওই ব্যক্তিকে যে দান করেছে মানুষকে দেখানোর জন্য তাকে, এই তিন শ্রেণীর ভালো মানুষকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ যেন আমাদেরকে এদের দলভুক্ত না করেন। যা করব আল্লাহর জন্য করব।